এবং যেখানে আপনারা বসে আছেন এটা আমাদের প্রধান কার্যালয়। চট্টগ্রামে আমাদের একটা শাখা অফিস রয়েছে এবং সারা বাংলাদেশ ব্যাপী টিএনসির লক্ষাধিক, বর্তমানে প্রায় দশ লক্ষেরও বেশি ডিস্ট্রিবিউটার রয়েছেন যারা টিএনসির পণ্য নিয়মিত ব্যবহার করতেছেন। এবং এই কোম্পানিটি শুধুমাত্র যে ব্যবসায়ী করে তা না, বাংলাদেশেও আমরা বিভিন্ন ধরনের চ্যারিটি প্রোগ্রাম টিএনসি চালু রয়েছে। আর্তমানবতার সবাইও টিএনসি কোম্পানি কাজ করে যাচ্ছে। টিএনসি কোম্পানি যথানিয়মে সরকারি কোষাগারে ভ্যাট প্রদান করে থাকে, পণ্য বিক্রির বিপরীতে যে ভ্যাট, এবং সেই ভ্যাট প্রদান করতে গিয়ে এ পর্যন্ত বেশ কয়েকবার আমাদের এই বাংলাদেশে শীর্ষস্থানীয় ভ্যাট প্রদানকারী কোম্পানির সনদ অর্জন করেছে। টিএনসি আমাদেরকে সফল হওয়ার জন্য দুটি জিনিস অফার করতেছে, দুইটা চাবি, সোনালী চাবি। One key open the door of health, another key open the door of wealth. অর্থাৎ টিএনসির মাধ্যমে আপনি স্বাস্থ্য এবং সম্পদ অর্জন করতে পারবেন। তাহলে আমরা কি এই দুটো অর্জন করতে চাই? আসলে চাই? তাহলে এই প্রোগ্রামটায় মনোযোগী হতে হবে। কেউ কেউ ভিডিও করতেছেন, সমস্যা হচ্ছে কি ভিডিও করা নিষেধ। আপনার যদি ভিডিও দরকার হয়।